আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আছি হলো এখন শিবগঞ্জ। গতকাল রাতে শিবগঞ্জ চলে আসছি চাঁপাইনবাবগঞ্জে। তো আপনাদেরকে একটু দেখাই যে আসলে কোথায় ছিলাম রাতের বেলা, এটা নিয়ে একটা ভিডিও করব, রাতেই বলেছিলাম। এটা হচ্ছে যে জেলা পরিষদ ডাক বাংলো। এটা ভাই কি গাছ? এটা আম গাছ না? ও আম গাছ না, বিশাল বড় একটা আম গাছ। ঢুকতেই খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডাক বাংলো। এই আমাদের দুইটা বাইক, চমৎকার। ভাই, এই ভাইটা আছে দায়িত্বে, উনি খুবই ভালো লোক। এই যে লিডার, গ্রুপ লিডার। এখন সে একটু ওয়েস্টার্ন স্টাইলে বের হয়ে যাবে। এখন আমরা একটু যাবো হলো, আমরা একটু জমিনপুর বর্ডারের দিকে যাব। তো এই হলো শিবগঞ্জের ডাক বাংলো। আমরা আজকে একটু এই রুমটা ছেড়ে দিতে হচ্ছে, যে রুমে আমরা ছিলাম এই রুমটা ছেড়ে দিব। আমরা অন্য রুমে যাবো। এই রুমটা নাকি আরও দুদিন আগের থেকে বুকিং করে রাখছে, চাঁপাইনবাবগঞ্জ থেকে লোক আসবে। তো এই জন্য আমরা আসলে এই রুমটা আজকে ছেড়ে দিতে হবে। দারুণ একটা রুম ছিল, খুবই অসাধারণ একটা রুম, একটা সুন্দর একটা পরিবেশ। তো আমরা একটু বের হব, একটু সাইডে ঘুরবো, আমবাগান থেকে শুরু করে আরও যা যা আছে।
পাওয়ার স্টেশন কি করছস? এগুলো সব এলোমেলো করে পুরাটার মধ্যে কি করস?
আরে অনেক জায়গা বুঝছস,
কয় কাঠার উপরে এই রুম? এটা কয় কাঠার উপরে?
রুম এটা তো হাফ কাটা তো হইব না, আরো কম আর যাই হোক, যে কাটাই হোক।
আর তোর কি মন চাইতেছে করতে? ও ক্রিকেট খেলতেছস?
হ্যাঁ সুন্দর বল, কিন্তু বললে এটা সুন্দর খেলা যাবো দেখ,
প্র্যাকটিস কি কালকে রাতের খেলা আছে না?
বুঝছস? হ্যাঁ কালকে বাংলাদেশের খেলা না, বাংলাদেশ ইন্ডিয়ার খেলা কালকে, প্র্যাকটিস করতেছি।
হ্যাঁ, ইন্ডিয়ারে হারাইতে হইব, প্র্যাকটিস কর।
বুঝছো?
বাবারে বাবা।
জায়গায় জায়গা, জায়গায় জায়গা, কোন দিকে যাবি দেখ, দৌড়াতে পারবি, প্রথম দৌড়াবি, দৌড়াবি, দেখছস কত সুন্দর কোন রুম, মনে কর যে কত বড় রুম।
হুম। উপরে তো সিক্সও মারতে পারবি, উপরে তো মনে হয় যে স্টেডিয়াম পর্যন্ত নিতে পারবি।
স্টেডিয়ামও তো মনে হয় পৌঁছে না, আলিশান রুম পেয়ে গেছি না। দেখছ সুন্দর, বল থাকলে খেলা যেত।
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে বল নিয়ে আসিস।
হ্যাঁ প্র্যাকটিস
এই যে পাওয়ার স্টেশন, তোর পাওয়ার স্টেশন।
হ্যাঁ এগুলো পাওয়া যাচ্ছে। কি অবস্থা, সব মনিটরিং হচ্ছে। আমরা আজকে এই রুমটাতে আপাতত রেখে যাচ্ছি, মালামাল রেখে যাচ্ছি। তারপরে এটাও ওইটা নন এসি হইতে পারে, কিন্তু এটাও অনেক সুন্দর, বড়। এই হলো অবস্থা, দারুণ একটা। না, আমরা বেরোয় যাবো একটু পরেই, এখনই বেরোয় যাব, বেরোয় নাস্তা করব। নাস্তা করার পরে আমরা আমাদের যে জায়গা ওখানে চলে যাব আর কি। খুব সুন্দর একটা পরিবেশ এই ডাক বাংলোটার। আমার মোটামুটি এই বাইক ট্রাভেল হিস্টোরিতে গতকালকে যে রুমটা পাইছি এটার চেয়ে ভালো রুম আর আমি কখনোই পাই নাই, মানে ডাক বাংলোতে। হোটেল টোটেল তো এর চেয়েও তো সুন্দর হইতে পারে, কিন্তু এর চেয়ে সুন্দর হোটেলও সম্ভব না। মোটামুটি খুবই ভালো, খুবই ভালো রুম। হিমসাগর, এটা ছিল আম গাছ, নাকি হিমসাগর হয়। তো জুয়েল, কি অবস্থা, কেমন লাগলো থেকে?
ভালোই, পরিবেশটা সুন্দর,
মোটামুটি কোনো হোটেলের চেয়ে তো কম কম না।
হোটেলের চেয়ে ভালো কিছু, ঘর বাড়ির মতোই লাগছে,
হ্যাঁ,
পরিপাটি।
কি সুন্দর সাউন্ড। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমরা তাহলে বেরোচ্ছি। এই ছিল ডাক বাংলোর নিয়ে ভিডিওটা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সবাই দোয়া করুন আমাদের জন্য। তো বিদায় নিচ্ছি আমরা এই শিবগঞ্জ ডাক বাংলো থেকে। অসাধারণ একটা ডাক বাংলো, রুমগুলো সুন্দর। সবচেয়ে বেশি সুন্দর হচ্ছিল একদম কোনার রুমটা যেখানে আমরা ছিলাম। ব্যাগ ব্যাগ বাঁধা শেষ আমাদের। কে আল্লাহ হাফেজ, আমরা এখন যাব নওগাঁর উদ্দেশ্যে।